পৌরসভায় যেতে হবে। পৌরসভায় যেতে হবে। আমরা পৌরসভায় যেতে আপত্তিটা কিসের?
রান্না করছেন?
2000 পরে ধরেন, বন্যার পরে।
বন্যার পর থেকে শুরু করেছেন, তাই তো?
হ্যাঁ।
আপনারা আটজন রান্না করেন?
আমি বিজেপি করেছি, তার জন্য আমাকে কাজ থেকে বাদ দেওয়া হচ্ছে।
কি চাইছেন?
আমার কাজ সকল ব্যক্তিকে জানাচ্ছি, ন্যায় বিচার পাই আমি।
একটা কি কারণ, অন্য অন্য কোনো কারণ নেই?
না, কোনো কারণ আমাকে তো দিদি বলবে আমি কিছু করেছি।
কতদিন থেকে আপনি কাজ করছেন?
আমি এখানে 15 বছর ধরে কাজ করছি।
15 বছর থেকে?
হ্যাঁ।
আপনি কি গ্রুপের ইয়েতে দায়িত্ব?
হ্যাঁ, গ্রুপ থেকে দিয়েছিল আমাকে, মানে আমার 13 নম্বর ওয়ার্ডে কাউন্সিলর আমাকে সিদ্ধান্ত নেয় যে এই ব্যক্তিকে কাজ দেওয়া যাবে। আমাকে গ্রুপ থেকে দিয়েছিল রাধা মাধব ঘোষ।
কতজনে কাজ করছে?
এখানে বর্তমানে 8 জন কাজ করছে, বা 11 জন ছিল, 11 জনের মধ্যে বাদবাকি এমনি অমনি চলে গেছে এখন।
আপনার পরিবর্তে কি কাউকে দিয়েছে?
হ্যাঁ, আমার পরিবর্তনে একজন দিয়েছে, লাগিয়েছে।
লাগিয়েছে? এখন কি চাইছেন আপনি?
আমার কাজ সঠিক বিচার চাই, আর আমার কাজ চাই, আমার সঠিক বিচার চাই।
হ্যাঁ, কাজ চাই?
হ্যাঁ, কাজ চাই।
আপনার নাম?
আমার নাম সারিফন বিবি।
আপনার গিয়েছিলেন এতে সাইফুল ইয়েতে বড়দির কাছে গিয়েছিলেন?
হ্যাঁ, বড়দির কাছে গিয়েছিলাম।
কি বললো?
বড়দি বলল, মানে আমি দেখো, আমি এখানে তোমাকে কাজ দিইনি, এটা পৌরসভায় কাজ দিয়েছে। পৌরসভায় যাচ্ছি, মানে হচ্ছে না, তাহলে আমার অপরাধটা কি? তাহলে কেউ তো বলবে যে পৌরসভা তো।
ওরা কি বলছে যে আপনি বিজেপি করেছেন বলে বাদ দিলাম?
না, ওরা আমাকে এখনো কিছুই বলেনি। তার মানেটা কি? আমি কি করেছি তার জন্য বাদ দিচ্ছে কেন?
আপনি কি করে বুঝতে পারছেন যে আজকে?
আমি বুঝতে পারছি, আমার বাড়িতে একজন গিয়েছিল, দিয়ে সে আমাকে বলেছে তোমার মুখের এই হাসিটা কি করে থাকে আমি দেখব।
কে বলেছে?
এটা মানে তৃণমূলের লোক একজন ভোট চাইতে গিয়েছিল, দিয়ে আমার বারান্দায় আমাকে ওয়ারেন্ট দিয়ে আসে, বলছে তুমি বিজেপির হয়ে খাটছো, তা তোমার মুখের এই হাসিটা কতদিন থাকে আর কখন থাকে, কখন বন্ধ করে দেবো এটাই তুমি দেখবা খালি।
কি নাম তার?
তার নাম হচ্ছে সৌরভ।
সৌরভ বলেছে?
হ্যাঁ, সৌরভ বলেছে।
তো তার জন্য আপনার কাজ চলে গেছে তাই ভাবছেন?
হ্যাঁ, তার জন্য আমার কাজ চলে গেছে। আমাকে বলেছে এটা আমার ছাড়াতে বেশিক্ষণ লাগবে না টাইম।
আপনার নাম?
আমার নাম সারিফুন বিবি।
সেই দিন যখন এলাম, পৌরসভা থেকে মিউনিসিপ্যালিটি চেয়ারপারসন একজন এমপ্লয়িকে পাঠিয়েছেন, বললেন যে আমাদের যে রান্নাঘরে যে গোষ্ঠীটা কাজ করে সেখানে সাইফুন বিবি বলে যে কাজ করে তাকে এখান থেকে তুলে নেওয়া হলো এবং এখানে নতুন বললে যে সাগরী হাজরা তাকে নিয়োগ করা হলো, আপনি ওকে পৌরসভায় দেখা করতে বলুন।
মোবাইলটা যদি মোবাইলটা এই দিক থেকে করেন, ওদিক থেকে করেন। কে বললো এটা?
এটা পৌরসভার চেয়ারম্যানের প্রতিনিধি বলে গেলেন।
কি নাম ওনার?
এই যে বললাম সৌরভ রায়। তা সেই মতো সৌরভ ঘোষ, আচ্ছা হতে পারে। তাহলে আমি তারপরে বললাম যে তুমি যাও, তোমাকে মিউনিসিপ্যালিটিতে দেখা করতে বলেছে, তুমি ওখানে গিয়ে জেনে নাও, আর অন্য একজনা এসছে এখানে কাজ করার জন্য, এইটুকুই বলা। এখন সে মেয়ে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের কাছে যাবে, এরকমই আমরা জানি, কারণ আমরা তাদের নিয়োগও করি না, বেতনও দিই না। গোষ্ঠী থেকে নিয়োগ করেছে পুরসভা, এই গোষ্ঠী ধরে নিয়োগ করেছে, এত বছর ধরে এখানে এরা রান্নাবান্না কাজকর্ম ইত্যাদি করছে। আবার পৌরসভা ইচ্ছে করলে ওদের নিয়ে যেতেও পারে বা কিছু, আমরা সেটুকুই জানি। সুতরাং এভাবেই বলা হয়েছে যে তুমি পৌরসভায় গিয়ে দেখা করো। হলো
আপনার কতগুলো মেয়ে রান্না করে?
আপাতত 8 জন
8 জন। মানে ওর পরিবর্তে একজনকে নিয়োগ হয়েছে।
আবার নিয়োগ হয়েছে।
নিয়োগটা কে করছে? মানে পৌরসভা করছে?
পৌরসভাই করে, মিড ডে মিলটা তো পৌরসভা দেখে।
ওকে।
এই যে।
বেলডাঙ্গা পৌরসভার অন্তর্গত মানে হরিমতি স্কুলে একটা মেয়ে 15 বছর ধরে কাজ করতো, তাকে অলিখিতভাবে বাদ দেওয়া হয়েছে কেন? সেটা পৌরসভা বাদ দিয়েছে তাই বলছে।
প্রথম কথা, মিড ডে মিলে যারা রান্না করে তারা পার্মানেন্ট নয়। আর এগুলো ন্যাচারালি যারা এসএইচজি করে তাদের সেখান থেকে রেকমেন্ড করা হয়। এসএইচজি গ্রুপে কেউ যদি রান্না করতে ইচ্ছুক হয় তো তারা বিভিন্ন স্কুলে এবং আমাদের পৌরসভাতেও এসএসকে আছে, সেখানেও রান্না করে। তো সেই ক্ষেত্রে আমরা রিসেন্ট একটা আলোচনা করেছিলাম যে যারা এসএইচজিতে আছে আর কি, বেলডাঙ্গা শহরেতে যারা এসএইচজি গ্রুপ করে তাদের মধ্যে অনেকেই নিডি ফ্যামিলি আছে। তো এই সুবিধাটা ধরুন পৌরসভার সেলাই বলুন, পৌরসভার মাধ্যমে রান্না করা বলুন এবং পৌরসভার মাধ্যমে যেগুলো এসএইচজি মোডে চালানো হচ্ছে, তো সেখানে আমরা প্রত্যেকটা এসএইচজিরই যাদের দরকার তাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে মানে সাফল করবো, এই আলোচনা হয়েছে। এখানে 15 বছর ধরে বা এই জিনিসটা কতটা সঠিক সেই জিনিসটা আমার জানা নেই। আপনি বলছেন
উনি অভিযোগ করছেন যে আমি বিজেপি করি তাই আমাকে বাদ দেওয়া হয়েছে।
এই অভিযোগ ভিত্তিহীন, কারণ বিজেপি করার সাথে বাদ দেওয়ার যদি সম্পর্ক হতো তাহলে বেলডাঙ্গা পৌরসভার বিশেষ করে এই পৌর ভবনেও অনেক কর্মচারী স্থায়ী এবং অস্থায়ী যারা আছেন, যারা কাজ করেন, তারাই বলবেন আজকে আমাদের 2.5 বছর ধরে বোর্ড চলছে, আমরা তৃণমূলের নেতৃত্বে তৃণমূলের সংখ্যাগরিষ্ঠতায় এই বোর্ড গঠন করে হয়েছে এবং আমাদের সংখ্যাগরিষ্ঠতা আছে। আমরা যদি বিজেপি করে বলে বা আরএসপি করে বলে তাদেরকে কাজ থেকে বাদ দিয়ে দিতাম বা তাদেরকে কাজের জায়গায় হ্যাকেল করতাম, তাহলে এই খবর আপনাদের কাছেই আগে থাকতো এবং এখানে স্টাফেরাও আছে, আপনারা তাদেরকে জিজ্ঞেস করুন। আমরা এই মানসিকতা নিয়ে চলি না।
বলছে একটা ফোনেই মানে ওকে কোনো লিখিতভাবে জমা হয়েছে, মৌখিকে মানে বাদ দেওয়া হয়েছে। মৌখিকে একদম বাদ দিতে পারে?
আগামী দিনে এটাই হবে। আমি তো বলছি আমাদের মধ্যে এই সিদ্ধান্ত হয়েছে যে 3-4 মাস পর পর যারা নিডি এবং যাদের প্রয়োজন আছে আমরা ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেককে সুযোগ দেব। কিন্তু হ্যাঁ, আমার কাছে এরকমও অভিযোগ এসছে যাকে বাদ দেওয়া হয়েছে তার সম্বন্ধে কিছু অ্যালিগেশনস ছিল যে সে স্কুলের কাজ করার দরুন কিছু জিনিসপত্র, যাই হোক সেটা নিয়ে আমি বলছি না, কারণ যেটার প্রমাণ হয়নি সেই জিনিসে তাকে আরোপ করাটা উচিত নয়। কিন্তু যারা বা যেখানে যে কোনো স্কুলেই এই কাজটা করে থাকে, তারা যদি মনে করে তারা পার্মানেন্ট চাকরি করছে বা তারা যা ইচ্ছা তাই করতে পারে, বিষয়টা সেরকম নয়। এবং তাদের বিরুদ্ধে যদি অ্যালিগেশন কোনো রকম আসে তাহলে সেই মুহূর্তেই তাদের সেখান থেকে বাদ দিয়ে দেওয়া হবে।
কোনো লিখিত ছাড়াই?
এটা লিখিতভাবে তো জয়েনিং হয় না।
মানে স্কুল কি বাদ দিবেন আপনারা কোনো কাগজপত্র
পৌরসভায় যারা এসএইচজি করে, পৌরসভায় বহু সেলফ হেল্প গ্রুপ আছে, তাদের থেকে নাম যাবে এবং স্কুল কমিটি আছে, তাদেরকে জানানো হবে, তারা সেইভাবে তাদেরকে আবার কাজ করতে দেবে।
এর ক্ষেত্রে কি লিখিত কোনো স্কুলে?